Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। বোলপুর মহকুমা হসপিটালে অপারেশন থিয়েটারে উদ্ধার হয় বিষধর সাপ। এই সাপ উদ্ধারকে ঘিরে হাসপাতাল এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। হাসপাতালে চিকিৎসক ও রোগীদের একাংশের অভিযোগ, হাসপাতালে ইন্দুরের দৌরাত্ম্য প্রবল। উল্লেখ্য, সেই কারণেই হয়তো বিষধর সাপের বাসা বেঁধেছে। এদিকে অপারেশন থিয়েটারে বিষধর সাপের উদ্ধারের ঘটনায় রোগী ও চিকিৎসকদের আতঙ্কে দিন কাটাচ্ছেন। পরে অবশ্য বিষধর সাপকে উদ্ধার করে নিরাপদ জায়গায় ছেড়ে দেওয়া হয়েছে। যদিও এই ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষ চুপ করে আছেন। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.